জেদ্দায় নবনিযুক্ত কনসাল জেনারেলের সাথে সৌদি বাংলা বিজনেস ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সাথে মতবিনিময় করেছেন Saudi Bangla business and investors ফোরামের জেদ্দা সৌদি আরবের নেতৃবৃন্দ। গতকাল রবিবার জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেট জেনারেল কনফারেন্স রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কনস্যুলেটের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দ নাহিদা হাবিবা এবং কাউন্সিলর ASM Sayem. ব্যবসায়ী প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন ফোরামের সভাপতি আলহাজ আব্দুর রহমান, ইউসুফ দোবাসী, শাহজাহান সিরাজি, রেজাউল করিম টিপু, মোহাম্মদ নূর, আনোয়ার হোসেন, বেলাল হোসেন, নূর মোহাম্মদ, মিল্লাত হোসেন, ফিরোজ আলম সেন্টু সহ আরও অনেকে। সভায় ব্যবসায়ীরা বলেন, বর্তমানে সৌদি আরব বাংলাদেশের অন্যতম প্রধান প্রবাসী গন্তব্য। সেখানে দ্রুত গতিতে বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তা ও ব্যবসার পরিধি। এসব উদ্যোক্তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। এই ধারা অব্যাহত রাখতে সরকারের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। তারা প্রবাসে ব্যবসা পরিচালনায় নানা সমস্যা ও সম্ভাবনার বিষয় কনসাল জেনারেলের সাথে তুলে ধরেন। তারা প্রবাসী ব্যবসা পরিচালনায় নানা সমস্যা ও সম্ভাবনার বিষয় কনসাল জেনারেলের সামনে তুলে ধরেন। কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, প্রবাসে কর্মসংস্থান সৃষ্টি করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন প্রবাসী ব্যবসায়ীরা। কনসুলেট সবসময় তাদের পাশে থাকবে। তিনি বৈধ পথে রেমিট্যান্স প্রেরণের জন্য প্রবাসী ব্যবসায়ীদের আহ্বান জানান। পরে Saudi Bangla business and investors ফোরামের পক্ষ থেকে নবনিযুক্ত কনসাল জেনারেলকে ফুল দিয়ে স্বাগত জানানো হয়। এস রহমান, প্রবাসী news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা
বনলতা হারবাল।
বনলতা হারবাল।
আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
Licence number 022 CHM।
Mobile 01705498338।